যশ আর খ্যাতি চাও রাতারাতি, হয়ে যাও ফেসবুক সেলিব্রিটি। যশ আর খ্যাতি চাও রাতারাতি, হয়ে যাও ফেসবুক সেলিব্রিটি। আটা ময়দা মেখে পোস্ট করে মুখ, আজব জগৎ তার নাম ফেসবুক। ডিশের ব্যবসা বাদ দিয়ে মেখে মলম, ডিশের ব্যবসা বাদ দিয়ে মেখে মলম, ভাইরাল হয়ে সাজো হিরো আলম। হায় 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 রে হায়, হায় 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 রে হায়, হায় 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 রে হায়, হায় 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 রে হায়। মনে আজ দুঃখ নেই, আমি আজ হ্যাপি। বাসের ছাদে আমি বাতাসে কাঁপি, বাথরুমে ঢুকছি আমি গোলাপি, ইংলিশ কমোডের সাথে সেলফি, you feeling awesome are feeling funny. আমি বুড়ি গঙ্গায় উইথ পচা পানি, দেখো তো কেমন লাগে আমার চেহারা, ফেসবুকে পোস্ট দিছি আমি পেয়ারা। এমন হাজার বেহুদা পোস্ট পড়ে পায়ের নিচের মাটি যায় যে সরে। এমন হাজার বেহুদা পোস্ট পড়ে পায়ের নিচের মাটি যায় যে সরে। ফেসবুক হলো সামাজিক যোগাযোগ, মিস ইউজ হয়ে বাড়ে দুর্ভোগ। নিজেরা নিজেদের করছি ক্ষতি, নিজেরা নিজেদের করছি ক্ষতি, অবশেষে জীবনের ঘরে লালবাতি। হায় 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 রে হায়, হায় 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 রে হায়, হায় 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 রে হায়, হায় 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 রে হায়। রাত জেগে পোলা পান করে যায় চ্যাট, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে হয়ে যায় ম্যাড, ফিজিক্যালি হয়ে যায় কঙ্কাল সার। ইয়ো হোল নাইট জেগে দেখে আকাশের স্টার, আইডিতে সৈকত মজনু সেজে, ফ্রেন্ডলি সার্চ করে লাইলি খোঁজে, ফেক আইডি খোলে মদন কুমার, ইয়ো আইডির নাম হলো আমি তোমার। সৈকত খোঁজ পেল সেই আইডির, চুটিয়ে প্রেম চলে হয়ে অস্থির। যবে টের পেল সেটা মেয়ে নয় ছেলে, বুড়ি গঙ্গায় দিল নিজেকে ফেলে। ভার্চুয়াল মানে এই যদি হয়, ব্লু হোয়েল গেম খেলি মনটায় কয়। ভার্চুয়াল মানে এই যদি হয়, ব্লু হোয়েল গেম খেলি মনটায় কয়। সোশ্যাল নেটওয়ার্ক আনসোশ্যাল হয়ে বেগ দিল আমাদের আবেগটা নিয়ে, ঘোচাতে কপালের দুর্গতি, ঘোচাতে কপালের দুর্গতি, পাল্টাতে হবে আগমতি গতি। হায় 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 রে হায়, হায় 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 রে হায়, হায় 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 রে হায়, হায় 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 রে হায়। যশ আর খ্যাতি চাও রাতারাতি, হয়ে যাও ফেসবুক সেলিব্রিটি। যশ আর খ্যাতি চাও রাতারাতি, হয়ে যাও ফেসবুক সেলিব্রিটি।
আটা ময়দা মেখে পোস্ট করে মুখ, আজব জগৎ তার নাম ফেসবুক। ডিশের ব্যবসা বাদ দিয়ে মেখে মলম, ডিশের ব্যবসা বাদ দিয়ে মেখে মলম, ভাইরাল হয়ে সাজো হিরো আলম। হায় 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 রে হায়, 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 হায় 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 রে হায়।